Hello guys, welcome to my Amar Vlog. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে ব্লগটা আমি এই যে ধান খেতের থেকে শুরু করলাম, তো দেখতে থাকুন কিভাবে ইন্দুরে ধান নিচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, তার মানে কি হয়েছে, আমার এন্দরে মেলা ধান ই করছে, যাই ধান টানা ভেঙে দিলেন ওই যে ওখানে দেখি। হাই হাই, দেখুন বন্ধুরা কত ধান খাইছে, এই যে এই যে গাতা
এই সর্বনাশ করে লাইছে এই দিন ধরে গাথায় গাছ ধান গো, হাই রে সোনার ধান গো, কেমন করে খাইছে।
সুন্দর একবারে পাহা পাহা ধান নিচ্ছে না, আবার কিন্তু কেন্দ্রের গাতার ধান বাইরে মজা নাই, তাই না?
হ্যাঁ বাইক কিনে দিলে করে তো খাইব।
হ্যাঁ,
গেছে এটি বাইরে ওই যার তিন হয়ে গেছে। পাইছো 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 পাইছো
তাহলে এরকম করে যে ধান গোনা খাইয়াল দিতেছে। হ্যাঁ, আবার এমবুরাইলাম কি নিগে, এমবুরা থেকে ধান দেখলেন যে নিচে, তাহলে এই যে যেটি গাতা আছে,
কত সেন্টারে
হ্যাঁ এই দেখুন বন্ধুরা, এই যে কিরম করে ধান এন্দরে নিচে, এরকম করে ধান বাই করবার নিচে, এই যে
ধান বাই করে বাই করে দেখাবো। এই যে এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে
আল্লাহ,
সর্বনাশ করে লাগছে। সংসার কেমন করে করুম, ঘরে জ্বালা বাইরে জ্বালা রে।
কথাটা তো হাসায়, এত কষ্ট করে বুনে যদি যদি এন্দরে খা, কিরম করে খাইছি। হ্যাঁ, আর আছে না,
একবারে এই দেখো, আহারে
এই দেখুন কিরম গাছে ধান দেখছেন,
অল্প করে। বন্ধুরা কোনছে ইন্দোর মারের জ্বালা কি কি ওষুধ কি?
আনারা কবেন করে কবানছে, তাই না?
হ্যাঁ
এরকম করে যদি এন্দরে খা বইয়া নিলেন
করুম এখন কোলাই না, আমরা কোলাই না,
ভালো হয়েছে। আল্লাহ, কোন ধান খাইছে দেখছেন কি? এই কথা পোকায় আসে খাই আর না ধান কাটলামই না, এই যে এই ধান আগে এন্দরে খাওয়া আরম্ভ করে দিছে।
খুদাই নিয়ে খুদাই যে কটা খাইছে খাইছে, সামান্য ধান খাইছে না।
ও দেখুন, ওই যে দেখুন, এই দেখুন কি ভাবে রয়েছে, এই যে জিম্পি গেছে একবার কোন ধান নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে দেখুন দেখুন
এই ধান, এই যে এই যে ধানের অবস্থা কি নেই। হ্যাঁ ইস রে, এই দেখছুন
কি মন লাগে হাত দিলি না এমনি।
এমন করে কাটন নাকছাল না তাই বলে কষ্ট করছিলাম।
ইস রে,
দেখে ভাল লাগে না গো, তাই না? এরকম করে যদি ইন্দুরে খা। তা কারা কারা ইন্দুরের না ধান তুলছুন কমেন্ট করে জানাবেন।
মন্ত্র জানেন
এই যে আজকে আমরা ফার্স্ট তুলতেছি, যে আমি ফার্স্ট ই করতেছি, তাই না? কি সুন্দর দেখুন, এই যে এই যে বন্ধুরা, এই দেখুন কি চকচকা ধান, এই যে দেখছেন না কত হানি উঠছে।
আমি বাড়ি ঘর ছিয়ে মনে করি জায়গা এই ইন্দুরের জ্বালা,
চার উম্পি আছে নাকি সর্দিও নাই গেছে একবারে।
মালিকের ইন্দুরে খাইছে।
ও যাচ্ছে, ও যে ও যে হ্যাঁ, ও দেখুন ইয়াল্লা কেমনে হবো এ দুনিয়া বন্ধুরা। ও সাইড ওই যে দেখুন যায় না,
কেমন করুন কেমন জানি
এইরকম নিচে। বাপরে বাপ, কয়দিন তা না খেতে এবারে বন্ধ করে হাল দিব। এই দেখুন বন্ধুরা কি তাহলে আনতেছি, এ বাপ রে বাপ। তাবিলে ছিলেন না এইরকম ধান কাইডে আঙ্গ ক্ষেতের ধানই কাইডে কিরকম করে দিল। হ্যাঁ আমরা মনে হচ্ছে এই কষ্ট করে কাটছিলি কিনে নিগে দেখ কত বছর মানে খাইবার নিগে কাটসালাম নাকি।
কত বছর খান তো পারবো, পানি এলে তলে পড়ে যাবো, যা দেখে আসছি যে কটা খাস খা
হ্যাঁ কাইডে খা, আর তার মধ্যে গাতাই নিয়ে ফেলিস, পানি দিতে না সব যাব গা।
জল গেল
হ্যাঁ আল্লাহ মানে কিবা করে করবো।
গাছ কেমন করে
ওরা কি ওই মাটি কি কি করে দেখুন বন্ধুরা, এই জমিটা গেছে গা, ওই জমিটা একবারে নিয়ে এই জঙ্গল দিয়ে নিয়ে গেছে, এই তলের মেয়েদের ইম্বর দিয়ে থেকে উম্বুরা নিয়ে গেছে।
ওই ফেলে গেল
আচ্ছা দোকান মোকান বাদ দিয়ে এন্দুর গাতার এন্দুরের গাতার ধান খাটান ই করুন না, ফার্স্ট ফার্স্ট বার ই এটা কি দেখুন কাটানো না
ইন্দুরের ঘর খাবে নম্বরে জানাবো
উম্বরে লেত্রা ওই যে যে কি একবারে যে গোবরের মাটি ডাইরেক্ট এই যে এইটুকু কাটুন নে, যদি কই কাটুন না নিয়ে আবার এই যে হ্যান্ড করে হাত এনে কাটুন।
যদি কাটে
তো এই বন্ধুরা দেখুন কোন ফালে গেছে, একবারে ওই ফালে গেছে, আবার ওখানে একবার ডাইরেক্ট সিধা ওই যে কাটপানি দেখুন যে এন্দে গাতা কত ফালে নিচে নে।
তো এই দেখুন কাছে দেই করবার নিছে কি তাহলে ধান হইব, আরো ধান কত রয়েছে এই কত কাটছে আছে না ধান কোন ফালে যে গেছে হিসাব নাই। ইন্দুরে যে কত ফালে কত ফালে নে এ দেখুন এই যে যে বাইরে গেছে।
আরো নিচে গেলে
এই গাতা খুঁড়তে দেন আজকে সারাদিন যাবো নিহি। এই জন্য ইন্দুরের গাতা আছে, এই যে এটার মধ্যে আছে বন্ধুরা, এই যে এই যে ইন্দুরের মাটি তুলছে, দেখছেন না? তারপর
কত তুমি যাও
পথ দেখি ও খালি মাটি তুললে কাম হবো না নে, তাই নাকি? ও এই যে এটার মধ্যে পথ আছে, এই যেটার পথ আছে বুঝছেন, এই যে এই যে গাতা, এই যে দেখুন কি বন্ধুরা, আমি তো তো দেখতেছি না।
এত ভুট্টা বন্ধ গেল
এই দেখুন এই যে এই যে না দেখুন জানা আমার রোদের জন্য না, এই জন্য যে অত একটা মনে করেন যে ক্যামেরায় ই হইতেছে না।
বন্ধুরা দেখবো
এই যে আর একটা গাতা এই যে একটু আগে দেখাইলাম, এটার মধ্যে এই যে এন্দুরের গাতা, এই দেখুন কিরকম ধান, এই রে বাবা রে, শুনে নিজে শুন শুন।
এই যে একবারে গো
তো বন্ধুরা এন্দুরে তো নিশাল ধান ঠিকই, কিন্তু আমরা তাই না পারলাম, এন্দুরের হকটা মেরে দিলাম। এই যে খাইব নি আবার খেতে আছে না নাকি, এইটি তো খাইব
অবসর আছে
একবারে। দেখুন এই যে কি ধান গো, চকচকা ধান।
এটার মধ্যে।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আমার ভিডিওটা একটু বেশি বেশি কমেন্ট করবেন। তো ইন্দুরের ধান বাই করা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।